চাঁদ হতে পৃথিবীর দূরত্ব কত? তিন লক্ষ বিরাশি হাজার কিমি, তিন লক্ষ চুরাশি হাজার কিমি, তিন লক্ষ ছিয়াশি হাজার কিমি, তিন লক্ষ অষ্টআশি হাজার কিমি। সঠিক উত্তর তিন লক্ষ চুরাশি হাজার কিমি। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? সাত পয়েন্ট সাত কোটি কিলোমিটার, সাত পয়েন্ট আট কোটি কিলোমিটার, সাত পয়েন্ট নয় কোটি কিলোমিটার, সাত পয়েন্ট দশ কোটি কিলোমিটার। সঠিক উত্তর সাত পয়েন্ট সাত কোটি কিলোমিটার। পৃথিবীর ব্যাস কত? বারো হাজার পাঁচশো সাতষট্টি কিলোমিটার, বারো হাজার ছয়শো সাতষট্টি কিলোমিটার, বারো হাজার সাতশো সাতষট্টি কিলোমিটার, বারো হাজার আটশো সাতষট্টি কিলোমিটার। সঠিক উত্তর বারো হাজার ছয়শো সাতষট্টি কিলোমিটার। কোন তারিখে সর্বত্র দিন রাত্রি সমান থাকে? একুশে মার্চ ও তেইশে সেপ্টেম্বর, তেইশে মার্চ ও একুশে সেপ্টেম্বর, একুশে জুন ও তেইশে ডিসেম্বর, তেইশে জুন ও বাইশে ডিসেম্বর। সঠিক উত্তর একুশে মার্চ ও তেইশে সেপ্টেম্বর। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? আট মিনিট দশ সেকেন্ড, আট মিনিট চল্লিশ সেকেন্ড, আট মিনিট তিরিশ সেকেন্ড, আট মিনিট বিশ সেকেন্ড। সঠিক উত্তর আট মিনিট বিশ সেকেন্ড। ইউরেনাস কত সালে আবিষ্কৃত হয়? সতেরোশো একাশি সালে, সতেরোশো তিরাশি সালে, আঠারোশো একাশি সালে, আঠারোশো তিরাশি সালে। সতেরোশো একাশি সালে। নেপচুন গ্রহ কত সালে আবিষ্কৃত হয়? সতেরোশো ছেচল্লিশ সালে, সতেরোশো ছাপ্পান্ন সালে, আঠারোশো ছেচল্লিশ সালে, আঠারোশো ছাপ্পান্ন সালে। সঠিক উত্তর আঠারোশো ছেচল্লিশ সালে। ইউরেনাস এর উপগ্রহ কয়টি? দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। সঠিক উত্তর পাঁচটি। নেপচুনের উপগ্রহ কয়টি? দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। আমাদের এই চ্যানেলে প্রতিদিন এই ধরনের ভিডিও আপলোড করা হচ্ছে। আপনাদের ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।
সঠিক উত্তর দুইটি। কোন গ্রহকে সবুজ গ্রহ বলা হয়? বুধ, মঙ্গল, ইউরেনাস, নেপচুন। সঠিক উত্তর ইউরেনাস। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।